শ্রীজাব্যাকরণম থেকে সবাইকে শুভেচ্ছা। আমরা গত ক্লাস যে ভাষার দ্বৈত, ভাষার একই অঙ্গে দুই রূপ, এটি আমরা দেখাবার চেষ্টা করে চলছি। আজকে তারই ধারাবাহিক পর্বে আমরা একটি গাণিতিক পর্ব লক্ষ্য করব। এই গাণিতিক পর্বের মধ্যে আমরা একটু লক্ষ্য করে দেখব যে মজার একটি ব্যাপার, অ্যাম্বিগুইটি লুকিয়ে রয়েছে, একটা দ্বৈত রূপ কিন্তু চমৎকারভাবে লুকিয়ে রয়েছে। এটি কিছুটা শুরু করেছিলেন আমাদের চলচ্চিত্রকার এবং শিশু সাহিত্যিক বলি অনেক খ্যাতিমান পুরুষ সত্যজিৎ রায়। তিনি দেখিয়েছিলেন একের ভিতরে কি করে এক হয় থাকে, দুইয়ের ভিতরে কিভাবে দুই লুকিয়ে রয়েছে, এই কথায় তিন লেখার মধ্যে কিভাবে অঙ্কের তিন রয়েছে, চারের মধ্যে কি করে চার রয়েছে, পাঁচের মধ্যে রয়েছে পাঁচ, ছয়ের মধ্যে ছয়, সাতের মধ্যে সাত, আটের মধ্যে আট, নয়ের মধ্যে নয়। আমি এই দশকে আবিষ্কার করেছি, দশের মধ্যে দশও আছে। এই যে আমি বললাম মানে গাণিতিকভাবে দেখানো হয়েছে, এই কথাটা বলার আগে আমাদের একটু পরিষ্কার হওয়া দরকার। তাহলে আমাদের কথায় বা গণনা কি, গণিত কি আর অঙ্ক কি, এটা যদি আমরা একটু ব্যাখ্যা করি। অঙ্ক হচ্ছে যা অঙ্কন করে বোঝানো হয়, অর্থাৎ আমরা যখন সংখ্যাটা এইভাবে লিখি 1 2, তখন সেটি কিন্তু অঙ্ক থেকে অঙ্কন, মানে আঁকছি, ছবি আঁকার মতো। কিন্তু যখন আমি বানান করে লিখছি 1 ও 1, দয়রস্যকার রশ্মি 2, তখন সেটি গণিত, মানে গণনা করে লিখছি, তাই এটি গণিত। অঙ্ক এবং গণিতের মধ্যে কিন্তু এই পার্থক্যটুকু আছে, জিনিস একটাই কিন্তু দুইটার দুই রূপ। এই দুই রূপটি কিভাবে দেখিয়েছেন, আমি একটি ছড়া বানিয়েছি। সেই ছড়ার মধ্যে আছে এককে দেখো একে, কিভাবে দেখব? এই যে একে দেখব আমরা, এই যে একটি দেখব, এক বানান একের মধ্যে এক রয়েছে, দুই পাবে দুই লেখে, এই যে দুইয়ের মধ্যে দুই রয়েছে, তিন পেয়েছ তিনে, এই যে তিন, এখানে তিন আছে, চারকে নেবে চারে, চারের মাঝে। কিভাবে চারের মাঝে নেব? একটু তাড়াতাড়ি করে স্টাইল করে লিখতে গিয়ে এই চারকে আবিষ্কার করা যায় এখানে। পাঁচকে নিয়েও চিনে, কিভাবে পাঁচকে নিব? এই যে পাঁচ লেখার সময় আমরা এরকম করে লিখতেই পারি, ঠিক আছে। ছয় দেখে নাও ছয় বানানে, এই যে ছয়, একটু স্টাইল করে লিখলেই ছয়টা এখানে অনায়াসেই বোঝা যাচ্ছে।
সাত রয়েছে সাতে, এই যে সাতটা এখানে যেটা তয়ের মধ্যে এইভাবে এসেছে, তারপর বেঁকে এদিক দিয়ে এসেছে, এখানে কিন্তু একটা সাত রয়েছে। এটাকে আমরা ভাষার দ্বৈত রূপ বা একই অঙ্গে দুই রূপ আমরা দেখতে পারি। একটা মজার বিষয়, আমরা আমাদের শিশুদেরকে এখান থেকে যদি শুরুটা করতে পারি তাহলে কেমনটি হয় যে আট রয়েছে দিব্যি আটে, এই যে আটটা দেখতেছি আমরা এরকম করে ছোটবেলায় আট রাখতাম, তাহলে আটটা আটের মধ্যেই আট আছে, বুঝবে কিন্তু তাতে। নয় নিয়ে কি ভয়, নয়ের মাঝে নয় রয়েছে, মিলছে পরিচয়। এই যে নয়ের মাঝে নয় রয়েছে কিভাবে, এই নয়টাকে আমরা এভাবে যখন লিখি তখন নয় এর দন্তান্নটা এরকম হয়ে যেতে পারেই, সুতরাং নয়ের মাঝে এই যে নয় রয়েছে। 10 কেবলই 10, ধরবে কে আজ টস। আমরা এটাকে দেখি 10 কিভাবে হয়েছে, এই যে একটা, আর এখানে যদি শূন্যটা দেই তাহলে এইভাবে 10-এর মধ্যেও 10 রয়েছে। আমি আমাদের সত্যজিৎ রায়ের সেই চিরপরিচিত, যদিও সবাই এটা জানে না, এর গাণিতিক ছকটির মধ্যে দুইটি রূপকে আমি আমার নিজস্ব ভঙ্গিতে ছড়া বানিয়ে আমি উপস্থাপন করে এই জিনিসটি বোঝাবার চেষ্টা করছি। এখন আমরা চলে যাব আরও কিছু কথা নিয়ে। সে কথাগুলো কি? সে কথাগুলোর প্রথমে একটি গল্প দিয়ে শুরু করি, গল্পের মতোই। তো কেমন সেটি? মেছুয়া বাজারে এক ইংরেজ ভদ্রলোক গিয়েছেন, ইলিশ মাছ দেখে সে দাম করেছে how much. তো মাছের ব্যাপারী বলছে ইলশা মাছ। তো বলছে ওকে, তার সাথে তার ভাই বসা ছিল, বলছে ও আমার ভাই, বলছে ভাই ভাই, বলছে আমরা দুই ভাই, বললাম না ভাই ভাই, আপনি বুঝেন না নাকি কিছু? তার মানে কি, সে বলেছিল কি, আর আমার জেলে বা আমার মেছো কি বুঝেছে, অর্থাৎ এই অ্যাম্বিগুইটি এর মধ্যেও আমরা দেখতে পারি। আমরা অনেক সময় বলি এরকম করে, এই তোমাকে দেখে না বর বর লাগছে, মানে বর্বর লাগছে নাকি? এই বর্বর যখন এইভাবে লিখি, বারবারিয়ানস, ঠিক আছে, নাপিত শব্দ থেকে আসে বারবার, অর্থাৎ খারাপ, বর্বর। কিন্তু যদি শব্দটা এরকম পরপর দুইবার দ্বিরুক্তি করি, বর বর লাগছে, তাহলে কি দাঁড়াইলো? অর্থাৎ বরের মতো লাগছে। বর মানে আমরা জানি যে নব বিবাহিত যে স্বামী যে হবে হবু, তাকে বর বলা হয়। তাহলে কথাটির দুটি মানে এভাবে চলে যায়। আমরা যদি এরকম শব্দ আরো অনেক শব্দ নিয়ে আসতে পারি। আমরা যে জিনিসটাকে চোখে দিয়েছি এটাকে আমরা কি বলি? সবাই এক বাক্যে বলবেন চশমা বলি। কিন্তু ফার্সি ভাষায় তো চশমা এটা নয়। ফার্সি ভাষায় চশমা শব্দের অর্থ হলো চোখ, এটা হলো গ্লাস, এটা গ্লাস। তাই চশমা মানে কি? চোখ।
এই জন্য শব্দটা বাংলা ভাষায় এসেছে চশম খুর। খুর মানে খায়, অর্থাৎ চোখ দিয়ে দেখে দেখে যে খায়, নির্লজ্জ যে, এই জন্য একে বলে চশম খুর। আমাদের গ্রামের মহিলারা কিন্তু অনেক সময় পুরুষদের গালি দেয়, চোখ খাওড়া কোনখানের, অর্থাৎ চশম খুরকে চোখ দিয়ে গিলে খেয়ে ফেলে বলে এর নাম চশম খুর। তার মানে চশম মানে চোখ। এরকম করে আমরা চশম শব্দের চশমা শব্দটার মানে দিয়ে দুটি রূপ দেখাইতে পারি। আসলে ওটা চশম মানে চশমা মানে চোখ, আমরা যেটা উপরে দিচ্ছি এটা কিন্তু চোখ না, এটাকেই আমরা চোখ বানিয়ে ফেলেছি, এটাকে আমরা চশমা বানিয়ে ফেলেছি। আমাদের এই যে ভাষার পরিবর্তন হয়, এই পরিবর্তনের মধ্যে আমাদের রূপান্তর ঘটে। এই রূপান্তর একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং প্রাকৃত জনেরা অনেক সময় এগুলি বানিয়ে ফেলে নিজের অজান্তেই। আমরা অনেক সময় বলি খসম, আমরা যে খগ বলি, খসম বলার আগে আমরা এটা দেখে নিই, খগ বলি, খতে গমন করে যে, খতে গমন করে যে, খ মানে কি তাহলে? খ মানে হচ্ছে আকাশ। আকাশে গমন করে কে? পাখি। তাই পাখির আর এক নাম খগ। এই খগ, খ মানে কি তাহলে আকাশ। এই খ যখন আবার খ সম হয়, তার মানে ক্ষয়ের সম, আকাশের সমান বড়। আগের প্রতিভক্তিটা এমনই ছিল, তাই খসম হয়ে গেল আকাশ সমান স্বামী। এইটাকে আবার জাপানি ভাষায় ওরা মজা করে বলে যে আমাদের এই যে এটাকে বলে আকাশ, তাদের যে এই চিত্রটা পিক্টোগ্রাফি তো জাপানিজদের, এই চিত্রগ্রাফি, যেটাকে পিক্টোগ্রাফি বা চিত্রগ্রাফি যাই বলি, এটাকে বলা হচ্ছে এইটুকু হয় আকাশ। আকাশের উপরে যদি এটাকে সোজা করে দেওয়া হয় তাহলে হয়ে যায় আকাশের চেয়েও বড়, সে হচ্ছে স্বামী। তাহলে আমাদের খসমের সাথে ওই ওদের আকাশের ওদের স্বামীর বেশ চমৎকার একটা মিল পাওয়া যায়। কিন্তু এই স্বামীটাই যদি দুশ্চরিত্রের হয় কিংবা লম্পট হয়, তাহলে কি করে? তাহলে এখানে একটা ফুটা দিবে তারা, দিয়ে এটা কুকুর বানিয়ে ফেলে দেবে। ঠিক আছে, আমরা লক্ষ্য করে দেখেছিলাম স্বামী যখন শ্বশুর হয় তখন কি হয়? স মানে কুকুর, অর্থাৎ কুকুরের মতো তার ব্যবহার। তাহলে এইখানে আর ওখানে আমাদের জাপানিজ ভাষা, যদিও আমাদের ঘরানার ভাষা নয়, ইন্দো ইউরোপীয় ভাষার ঘরানা নয়, এটা একেবারেই আলাদা একটি ঘরানা, যেটার মধ্যে পিক্টোগ্রাফি আছে। মূলত সিনো টিবেটান ভাষার আঞ্চি কাঞ্চি বলি, হারিগানা কাতাকানা বলি, এটা হলো চাইনিজ ভাষার যে মান্দারিন ভাষা তারই বিবর্তিত একটি রূপ যে জাপানে যে এস্টাবলিশড হয়েছে। ওদের অসংখ্য বর্ণমালা, এগুলি এক একটা ছবি এক একভাবে প্রকাশ করা হয়। এই মধ্যে দিয়ে আমাদের সাথে তারও একটা অদ্ভুত মিল আমরা লক্ষ্য করি। ওকাসা ওকাসা ওনাকা সুইতা, ওমা ওমা খিদা লাগছে খেতে দাও, মানে আমারও সেই সুরটাই যেন জাপানের মধ্যেও বেঁচে ওঠে, জাপানের শিশু যেন আমার মতোই কথা বলে, আমার শিশুদের মতোই। তাহলে দেখা গেল ভাষার একটি ঐক্য বলি, সেই ঐক্যটা কিন্তু সব জায়গার মধ্যে যতই জটিল বা যতই দূরে চলে যাক না কেন আমরা সেখানে খুঁজে পাই। আমরা যে ফার্সি ভাষায় আরও দেখি, ইয়া বলি আমরা সবজি বলি, পিরহান সবজে মানে পিরানটা সবুজ রং, এটা সবুজ রং বলেই সেটা সবজি। সবজি বলে কোনো ফসল নেই। যে ফসলগুলোর মধ্যে যে শস্যগুলো সবুজ রঙের, পটল, ঝিঙা এই জাতীয়, এইগুলো ছিল সবজি। এই সবজি সবুজ রং বলে এটার নাম বলা হয়েছিল সবজি। তাহলে দেখা গেল সেটার অর্থ কি হয়েছে, চেঞ্জ হয়েছে। এটার মধ্যে একটা অ্যাম্বিগুইটি রয়েছে। আমরা যাকে বলি, আমরা পেয়ারা বলি, আবার তাকে সবরিও বলি, আবার কলার নাম বলি সবরি কলা, কিন্তু আসলে শব্দটা সবরি না, সফরি। ওই সফর করে আইছে, অন্য দেশ থেকে আইছে, তাই তার নাম হলো সফরি। এটাই সফরি, পরে আমরা এটাকে সবরি কলা বলে ফেলেছি। তাহলে এই যে এইভাবে আমাদের ভাষার দ্বৈততা লক্ষ্য করি, এবং এই দ্বৈততা কোথায় গিয়ে ঠেকায়, যে এই দ্বৈততা অনেক সময় আমাদের ভয়ানক অবস্থা তৈরি করতে পারে না বুঝলে। একজনের ভাষার বুলি আরেক ভাষার গালিতে রূপান্তরিত হতে পারে। আমরা একটু লক্ষ্য করলে দেখব যে ৭১-এর আমাদের একটা গল্প শোনা যে, এবং বাস্তবেও তাই ঘটেছে, এটা আমরা অনেক বই পড়ে জেনেছি। সেটা হলো এক দর্জি পাঞ্জাবি বানাচ্ছে, সে তখন এটা কেটে কেটে বানাবে, স্বাভাবিক দর্জি তার কাচির কাজ চালাচ্ছে। এই সময় হঠাৎ করে ঢুকে পড়ছে এক পাঞ্জাবি, যা বলছে কিয়া করতে হয়, বলে পাঞ্জাবি কাটতে হয়। সাথে সাথে তার আর কোনো কথা নেই, গুলি করে মেরে ফেলেছে। অর্থাৎ সে ভেবেছে সে যেহেতু পাঞ্জাবি, সৈনিক পাঞ্জাবি, আর ওই পাঞ্জাবির যে পোশাক পরতো বা ওই ধরনের পোশাককে বলা হয় আমাদের দেশে পাঞ্জাবি। সুতরাং দুই পাঞ্জাবি একত্রে মিলে মিলে আজকে এই ধরনের একটি দুর্ঘটনা ঘটে গেছে। এবং এরকম আরও ঘটনা অনেক। আমরা এইসব কথাই বলবো এই চ্যানেলে, যে কথা আপনারা ইতিপূর্বে শুনেননি, মানে শুনলেও হয়তো বা এই মনে আছে তো মনে নেই, এগুলো যেন আমাদের মধ্যে পরিষ্কারভাবে ধরা দেয়। যেমন নেত্রকোনার এক ভদ্রলোক ইন্ডিয়ান মলম বিক্রি করতেন, উনি নিজেই বানাতেন, এটা নাম দিয়েছিলেন ইন্ডিয়ান বাম। সঙ্গে সঙ্গেই কাম, মাথায় দিলেই কাম, ছুটবে মাথার ঘাম। অর্থাৎ মাথার মধ্যে যদি কোনো ব্যথা উঠতো, ইন্ডিয়ার বামটা লাগাই দিত, আমাদের ভ্রুর উপরে লাগাই দিত, চোখটা মিটমিট করতো, মাথার ব্যথাটা চলে যেত গা। এটা মূলত চোখটা ধরতো তো, এই জন্য ওই ব্যথায় আসলে মাথা ব্যথাটা ভুলে যাওয়া, মানে চোখ, মানে এইটা যখন চোখে লাগতো, চোখের ব্যথায় মাথার ব্যথা সরে যেত। এটা আসলে মাথার ব্যথা কথা নেই সরতো তা না, কিন্তু সে এই কায়দাটা রপ্ত করেছিল। ছোট ছোট কৌটা করে তিনি শম্ভুগঞ্জ বাজারে বিক্রি করতেন। একই ট্রেজেডি আমাদের 1971 সালে। 71 সাল কি করলো? 71 সালে এই পাঞ্জাবিরা এসে জিজ্ঞাসা করলো, সে যখন একটা ঘরের মধ্যে বসে এই মলমটা বানাচ্ছিল, তখন বলছে যে কিয়া বানাতে হয়? বলছে যে ইন্ডিয়ান বাম বানাতে হয়। হ্যাঁ, ইন্ডিয়ান বোম বানাতে হয়। যে মনে করছে, সে মনে করছে ইন্ডিয়ান বোম বানাচ্ছে সে।
কোটার মধ্যে ভরে ভরে, সুতরাং তাকে গুলি করে মেরে ফেলে। এই ধরনের ঘটনা আমরা বিভিন্ন বই পুস্তকে পাই। এই পাওয়ার মধ্যে দিয়ে আমরা কি করি, আমরা আমাদের অ্যাম্বিগুইটি, অর্থাৎ আমরা ভাষার যে মানে একই অঙ্গে দুই রূপ, যেটাকে আমরা শুরু করেছিলাম যে ভাষার দ্বৈত রূপ, ভাষা সৃষ্টি হওয়ার পরে ভাষার দ্বৈত রূপ কিভাবে বিকশিত হয়েছে, এবং সেটি আমরা আমাদের এই চ্যানেল থেকে আমরা আরও কিছু কথা নিয়ে আবার আরেকটি এপিসোডে চলে আসবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।